السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আজকে আসলাম আলুলাতে, গেছে কালকে আসছিলাম, তো আজকে রাত্রে থাকলাম, গেছে কালকে রাত্রে। ওই যে দেখেন মাশাআল্লাহ, আজকে আলুলায় আসলাম, বিশাল খেজুরের বাগান আলুলা মাদাইনে সালেহ, বুঝছেন নি? যে সমস্ত জায়গা নাকি নিরানব্বই বছরের জন্য ফ্রান্সকে দিয়ে দেওয়া হয়েছে, তারা আর কোনো ঘর বাড়ি করতে পারবে না, ইটও লাগাইতে পারবে না। তাদেরকে হয়তো ডবলের তিন ডবল টাকা দিয়ে এখান থেকে বাড়ি ঘরে সরাই দিতে পারে, আল্লাহ আলম। মাদায়নে সালেহ, যেখানে আপনার ইয়েতে সালেহ আলাইহিস সালামের সময় ছিলেন সামুদ জাতি, হুদ আলাইহিস সালামের সময় ছিলেন আদ জাতি। আর এই যে দেখেন দেশি মুরগি, কালকে এখান থেকে নিয়ে হাঁস জবাই করে আমাদেরকে খাওয়াই দেওয়া হয়েছে, বুঝছেন? এখানে বেড়া বেড়ি কয়টা চেক করন লাগবো। রাত আছে দুইটা তিনটা, তিনটার জন্য আছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, মানে একজনের ওয়াইফ দুইজন করে। আর সবচেয়ে বড় যেটা, এটার মনে হয় ওয়াইফ তিনটা, এক রাতার জন্য দুই, এক মুরগার জন্য দুই মুরগি, আর একদম ওই যে লাল বড়টা আছে না, এটার জন্য মনে হয় তিনটা আর কি। তো সেজন্য সমর্থ থাকলে সংসার বেশি করা উত্তম, বুঝছেন না? সমর্থ আছে, শক্তি আছে, টাকা পয়সা আছে, যদি আবার দ্বিতীয় বিয়ে শাদী না করেন তাহলে গুনাহগার হবে না। এই যে দেখেন এটি কত শক্ত, এগুলো আপনার এগুলোর মধ্যে পানি জাম থাকে বছরের পর বছর, কিছু হয় না। পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইখানে তো যাওয়া যাবে না, গাছপালা, গাড়ি নিয়ে যাইতে হইব অনেক দূরে। অনেক পুরানো সুন্দর সুন্দর গাছ, যখন খেজুরের সময় খেজুর ধরে প্রচুর পরিমাণ খেজুর হয়। এই যে দেখেন এগুলা জিয়া উঠবো, এক বছরের ভিতরে এগুলা গোড়া থেকে আপনার খেজুর দেওয়া আরম্ভ হইব। দেখছেন সকালের পরিবেশটা কত সুন্দর। ওই যে হাঁস মনে আনতে গিয়ে নিচে দেখছেন নি, দেশি মুরগি হাঁস।
এই যে দেখেন খেজুর আলুলার মাশাআল্লাহ, মরিয়ম খেজুর।
ও মাল ভালো, মাল বাসা ভালো হয়নি,
আগে খাইয়া টেস্ট করে লই, পরে বেচা কিনি।
মাল বাসা ভালো হয়নি, এটা ফাইনাল হিসেব।
এই যে দেখেন মাশাআল্লাহ ভালো খেজুর আছে। আসসালামু আলাইকুম।
না এটা
ওইরকম
ওই যে দেখছেন নি, ভালো ভালো খেজুর আছে, ভালো ভালো খেজুর সংগ্রহ করতে পারেন। এগুলো সবগুলো মাশাআল্লাহ খেজুর।
এটা ওই সমস্যা যে সুগার ফসকা আছে তো, এটা ওই মেশিনে দিলে ফসকাটা অনেক সময় একটু ইয়ে হয়ে যাবে, এই জন্য নইলে কিন্তু এটা মাল ঠিক আছে, মাল খারাপ
এটা হচ্ছে বড় ফ্রিজের ভিতরে, ফ্রিজের ভিতরে গোডাউন।
যদি একটু চাপি বেচতো না মালটা, তাহলে হিসাব পুরো চেঞ্জ হয়ে যেত। একটু চাপি বেচলে তো এ প্রতি কার্টুনটাই এক দেড় কেজি মাল যদি তুলে ফেলাইতো না, তাহলে মালের পুরো শেকেল চেঞ্জ হয়ে যেত।
এটা হচ্ছে বড় একটা ফ্রিজ, এটা হচ্ছে বড় একটা ফ্রিজ।
এখন আমার বাচ্চা পাকাইলে যদি দশ গ্রাম মোটা থাকে বাচ্চা পুরো বাচ্চা ফাটে দিত বা এটির মগ্ন মগ্ন ফাটে সেটি সৌদিন কম
ফ্রিজের ভিতরে শত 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 খেজুর বিভিন্ন প্রকারের গোডাউন করা।
আমাদের
না, এটা অন্য ফাটির মাল, এটা এক ফাটির মাল, এটা আরেক ফাটির মাল, এটা এক ফাটির মাল,
কাইলা মুখ রুমে দি
এটা ইয়া আম্বার।
আমরা
হুম
না না আম্বার না, এটা এটা একবার
আম্বার আম্বার।
ওই প্রতি কার্টন থেকে এক দেড় কিলো উঠে ফেলতে
এগুলো বড় বড় ঘর দেখেন না, এগুলো বড় বড় ফ্রিজ, এগুলো বড় বড় ফ্রিজ,
না, মাল এইটাই
এগুলা বড় বড় ঘর নয়, এগুলো বড় বড় ফ্রিজ। এই সমস্ত ফ্রিজের ভিতরে শত শত হাজার হাজার কার্টুনের মতো খেজুরের সময় হলে খেজুর বাইরে এগুলোর মধ্যে লোড করা হয়।
মাল এইটাই এর পার্টনার যে পার্টনার আমার সাথে এ আমার কইছে ভাই,
মাল এটা তো এরকম এরকম আছে না।
আবার এ তুমি কিন্তু ওই রাকিব ভাইয়ের আমি মাল লই দিয়েছিলাম সাতশো কার্টন, এখন সাতশো।
شكرا يا ربي، شكرا. هديت قلبي.